600 বাজারের সবচেয়ে বড় মাছ।
বড় বড় স্টিংরে এসেছে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল মৎস্য মেলায়। এই যে স্টিংরেটি, এর ওজন ১২০ কেজি। ইংরেজিতে লেপার্ড স্টিংরে, বৈজ্ঞানিক নাম হিমানটুরা ইমব্রিকাটা। লেজওয়ালা, ছড়ানো, চ্যাপ্টা দেহের এই মাছ দেখতে শাপলা পাতার মতো। স্থানীয় নাম তাই শাপলা পাতা মাছ। শাপলাপাতা মাছ আকারে এত বড়, ওজনে এত ভারী যে বিক্রি করতে হয় কেটে টুকরো করে। পৃষ্ঠদেশ চিতাবাঘের মতো চিত্রল হলেও শাপলাপাতা মাছের বুকের দিকটা একেবারেই সাদা। নাড়িভুঁড়ি বাদ দিলে এ মাছের সবচেয়ে দামি অংশ হচ্ছে পাখনা, চোখকে ঘিরে রাখা চিবুক আর যকৃৎ। শাপলাপাতা মাছ কাটার শ্রমসাধ্য কাজটি একা করা কঠিন। বিশেষ আকৃতির ওজনদারি মাছ কাটার কাজ সামলাতে হয় কয়েকজনই মিলে। শাপলাপাতা মাছের পাখনা সর্বস্ব দেহকাঠামোয় মাংসল অংশের মূল উৎস পাখনাই। এ মাছের মুখ, নাক আর ৫ জোড়া ফুলকা থাকে পাখনার নিচের দিকে, আর পাখনার পৃষ্ঠদেশে চোখ থাকে মাথার চূড়ায়। চিত্রা হাউস, পীতাম্বরী, ঘন্টি, পান্না, শিংচোয়াইন, ঠোঁটটা ঘাপড়ি, ছোট লেজি, কালি, ফুল, বাদুর, বাদা, চুনি ও থাইন নামের প্রায় ১২-১৩ প্রজাতির শাপলাপাতা মাছ পাওয়া যায় বাংলাদেশে। শাপলাপাতা, শাকুশ, হাউস, শঙ্কর এবং বাড়ল নানারকম স্থানীয় নামে বিক্রি হয় এই মাছ। সাধারণত ১ থেকে ৩ মণ ওজনের শাপলাপাতা মাছই বেশি ওঠে এখানে। তবে প্রজাতিভেদে সর্বোচ্চ ওজন ২০ মণ পর্যন্ত হয়।
এ মাছের গাত্রাবরণ বেশ শক্ত। প্রক্রিয়াজাত করলে ব্যবহার করা যায় চামড়া হিসেবেও। ধারালো চাকু দিয়ে এজন্যই ত্বক চিরে নেওয়া হয় মাছ কাটার সময়। শাপলাপাতা মাছের গায়ে কোনো আঁশ নেই, নেই হাড় বা অস্থিও। এ মাছের দেহ কাঠামো কার্টিলেজ নামের নরম হাড় বা তরুণাস্থি দিয়ে তৈরি। চাকু দিয়ে ত্বক চেরার পর ভেতরের মাংসল অংশ কাটা হয় চাপাতির সাহায্যে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় সব উপকূলীয় অঞ্চলেই শাপলাপাতা মাছ বেশ জনপ্রিয়। একে তো খেতে সুস্বাদু, তার উপর প্রোটিন, মিনারেল ও ভিটামিনে ভরা। এ মাছের তাই বেশ চাহিদা।
আপনার যেটা লাগে লন, এনে কাটাও নাই।
খণ্ড খণ্ড করে কাটার পর শাপলাপাতা মাছ সাধারণত বিক্রি হয় কেজি হিসেবে ওজন যন্ত্রে মেপে।
এ দেন 2 কেজি 238 গ্রাম, 1115 টাকা।
আকার ভেদে প্রতি কেজি শাপলাপাতা মাছ সাধারণত বিক্রি হয় ৩৫০ থেকে ৪৫০ টাকায়। বোয়াল মাছটা আকারে বেশ বড়, মাছ কাটার দাটাও বেশ দশাসই। বোয়াল, মৃগেল, রুই, কাতলসহ প্রায় সব প্রজাতির বড় মাছ কাটার ব্যবস্থা আছে একদিনের এই মৎস্য মেলায়। বোয়াল বেশ সুস্বাদু মাছ, এজন্যই জনপ্রিয়। বোয়াল মাছের বৈজ্ঞানিক নাম ওয়ালাগো আট্টু, ইংরেজিতে হেলিকপ্টার ক্যাটফিশ। নানা ভাষায় নানা নাম এই মাছের। বাংলায় বোয়াল, নেপালিতে বোহারি, হিন্দিতে বারোয়ারি, ভোজপুরিতে বারারি, আসামে বারালি, উড়িষ্যায় বালিয়া, মারাঠিতে বালু, কানাড়া ভাষায় বালাই। বোয়ালসহ প্রায় সব মাছই প্রথমে কাটা হয় আড়াআড়ি, পরে লম্বালম্বি। আঁশবিহীন এই মাছের লম্বাটে দেহ, পাশে চ্যাপ্টা। বোয়াল মাছের গড় দৈর্ঘ্য ১ মিটারের মতো, গড়পড়তা ওজন ২০ থেকে ২৫ কেজির মতো।
স্বভাবে কিছুটা আগ্রাসী হওয়ায় বোয়ালকে বলা হয় মিঠা পানির হাঙর। গোঁফের কারণেই বোয়াল ক্যাটফিশ। পৌষ সংক্রান্তির এই মৎস্য মেলায় মাছ কাটিয়েরা মাছ কেটে দেন পারিশ্রমিকের বিনিময়ে। মেলা থেকে কেনা মাছ কেউ আস্ত বয়ে নেয় বাড়িতে, কেউ বা মাছ কাটিয়ের মাধ্যমে কাটিয়ে নেন টুকরো করে। রুই আর মৃগেলের গায়ে আঁশ আছে। মৃগেলের বৈজ্ঞানিক নাম সিরহিনাস সিরহোসাস।
অনুভূতি খুব ভালো, মেলায় আসছি আসলে অনুভূতিটা খুব ভালো। তরতাজা মাছ পাইছি, এইরকম মাছ আসলে পাওয়া যায় না, আর বড় সাইজ পাইছি, ভালো লাগতেছে। দুইটা মাছ কিনছি।
উজ্জ্বল ধূসর বর্ণের পৃষ্ঠদেশ আর রূপালি সাদা রঙের পার্শ্বদেশ দেখে মৃগেলকে সহজেই আলাদা করা যায় রুই থেকে। রুইয়ের বৈজ্ঞানিক নাম ল্যাবিও রোহিতা। সুস্বাদু এ মাছের গা জুড়ে আঁশ আর দেহগহ্বরে পটকা। রুই তাই মেজর কার্প জাতীয় মাছ। দিনভর শত শত মাছ কাটেন মৎস্যমেলার মাছ কাটিয়েরা। কারো ব্যাগে কাটিয়ে নেওয়া মাছ, কারোটায় আস্ত মাছ। বড় মাছ কেনার আনন্দ নিয়ে মাছপ্রেমীদের এমন বাড়ি ফেরা ঐতিহ্যবাহী বিনিরাইল মৎস্য মেলার খুব চেনা এক দৃশ্য।